আপনার বাসায় সিম নেটওয়ার্ক পায় না, কিন্তু আপনি ওয়াইফাই চালাবেন, আপনি ইন্টারনেট চালাবেন, বাট কিভাবে চালাবেন সেই জন্য আজকে ডিভাইস নিয়ে এসেছি এই পকেট রাউটারটি। যেই পকেট রাউটারটি আপনার বাসায় ইন্টারনেট না থাকলেও আপনি সিম নেটওয়ার্ক পাবেন, আপনারা ওয়াই নেটওয়ার্ক চালাতে পারবেন। সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপ, ইমো, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং সব ধরনেরই কাজ করতে পারবেন এই ছোট্ট একটি ডিভাইসের মাধ্যমে। যেই ছোট্ট ডিভাইসটি ফোর জি ফাইভ জি দুইটাই থাকবে। তো আজকের ভিডিওটা হচ্ছে এই সেট আউটের পকেট রাউটার নিয়ে। চলুন তাহলে আমাদের ভিডিওটা শুরু করি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আনোয়ার, আনোয়ার অনলাইন বিডির পক্ষ থেকে আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আজকের ভিডিও হচ্ছে পকেট রাউটার নিয়ে। অনেকে চান যে একটা ভালো মানের কম দামে কম দামে ভালো মানের পকেট রাউটার, তাদের জন্য পারফেক্ট হবে এই পকেট রাউটারটি। এটার মূল্য কিন্তু একদম পানির দাম, পানির দামে কিন্তু ফিউচার অনেক বেশি পাচ্ছেন। তিন হাজার এমএএইচ ব্যাটারি থাকবে, আর এটা যেখানে ইন্টারনেট নাই সেখানে থেকেও এটা পারফরমেন্স পাবেন, যেখানে ফোর জি পায় সেখানে রেখে তারপর পারফরমেন্স পাবেন। তো আজকের ভিডিওটা হচ্ছে এই পকেট রাউটারটা নিয়ে। সরাসরি আমরা আনবক্সিং এ চলে যাই, কি কি পাবো। প্রথমেই আমরা এই যে four G five G pocket রাউটারটি পেয়ে যাব, সাথে একটা চার্জার পাবো, টাইপ সি চার্জার, একটা ব্যাটারি পাবো, আর একটা ইউজার ম্যানুয়াল পেয়ে যাবো। এটাই হচ্ছে সেট আপ। এই টাইপ সি বর্তমানে কিন্তু টাইপ সিটা হচ্ছে লেটেস্ট, লেটেস্ট হচ্ছে টাইপ সি। টাইপ সির মাধ্যমে এখান থেকে আমরা চার্জ দিব। আর এটার পিছন সাইডে আমরা ব্যাটারিটা ইনস্টল করতে হবে। এই দেখুন, যারা হচ্ছে সেট আপ করবেন, এখানে যেই সিমটা আপনার ভালো পারফরমেন্স দেয় সেই সিমটা ইউজ করবেন। ব্যাটারিটা লাগানোর পর যেই সিমটা ভালো পারফরমেন্স পায় সেটা লাগাবেন। আর বর্তমানে কিন্তু আনলিমিটেড ইন্টারনেট যেগুলো আসলে অ্যাক্সেস দেয় যে সবগুলো ডিভাইস চালানো যাবে, এরকম একটা আনলিমিটেড প্যাকেজ কিনে নেবেন। কিনে নেওয়ার পরে তারপর এখানে দেখবেন পাসওয়ার্ড দিয়ে আছে অটোমেটিক, এই যে কি নামে এক থেকে না টেন নাইন জিরো নাইন তারপর জিরো, এটা হচ্ছে পাসওয়ার্ড। অনেকে সেট আপটা করতে পারেন না, এখানে দেওয়া আছে কিভাবে পাসওয়ার্ডটা দিবেন। আর এই যে দেখুন ফোর জি ফাইভ জি এই পকেট রাউটার, যেটা এই পকেট রাউটারটি কেন ইউজ করবেন, এই পকেট রাউটারটি ইউজ করবেন এই কারণে যেন আপনার বাসায় আপনার ল্যাপটপ চলবে কিন্তু ওয়াইফাই এখন আসে নাই। আপনার এলাকায় ল্যাপটপ চালাবেন, কম্পিউটার চালাবেন, কিন্তু ওয়াইফাই আসে নাই, কিভাবে চালাবেন? নেটওয়ার্কই তো আসে না, ওয়াইফাই লাইন আসে নাই। সেক্ষেত্রে এই ছোট্ট একটি ডিভাইস নিয়ে নেবেন। এই ছোট্ট ডিভাইসের ভিতরে এমবি ভরবেন, এমবি ভরার পরে আপনার ল্যাপটপে, ডেস্কটপে, কম্পিউটারে একসাথে পনেরোটা ডিভাইস পর্যন্ত কানেক্ট থাকতে পারবেন। আর বলতে কারেন্ট চলে গেছে, বিদ্যুৎ চলে গেছে, কিভাবে পারফরমেন্স পাবেন? এটাই কিন্তু তিন হাজার এমএএইচ এর একটা ব্যাটারি থাকবে।
তিন হাজার এমএএইচ এর ব্যাটারি থাকার কারণে দশ থেকে বারো ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পাবেন। আপনারা ওয়াইফাই র্যান্ডম দশ থেকে বারো ঘন্টা পর্যন্ত বিদ্যুৎ চলে গেলেও থাকবে। তো এই ছোট্ট ডিভাইসটি যদি আমাদের শপে এসে কালেক্ট করতে চান, আমাদের শপের ঠিকানা হচ্ছে New Elephant Road Multiplan Centre, shop number চারশো উনপঞ্চাশ। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, আমাদের এখনই সাবস্ক্রাইব বাটনে গিয়ে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। তো এই ছোট্ট ডিভাইসটি যারা আসলে একসাথে বন্ধুরা দশ বারো জন আড্ডা দিতেছেন, সেক্ষেত্রেও কিন্তু এটা পকেটে করে নিয়ে গিয়ে একসাথে আড্ডা দিতে পারবেন। আমরা অনেকে পাহাড়ে ঘুরতে যাই, সমুদ্রে ঘুরতে যাই, অনেক জায়গায় ঘুরতে যাই, ওয়াইফাই নিয়ে অনেক ঝামেলায় পোহা ঝামেলা পোহাতে হয়। সেক্ষেত্রে এই ছোট্ট ডিভাইসটি থাকলে একসাথে দশজন চালাতে পারবেন অনায়াসে। তো এই ছোট্ট ডিভাইসটির প্রাইস রাখতেছি আনোয়ার অনলাইন বিডির পক্ষ থেকে অনলি আঠাইশশো টাকা। অনলি আঠাইশশো টাকায় এই পকেট রাউটারটি পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।